আজকে আমরা ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তা হচ্ছে আমাদের জরুরি সেবা যে অপশনটি রয়েছে সেটা। শুরুতেই আপনারা এই পেজটিতে আসলে আপনার শুরুতেই আপনার বিভাগ সিলেক্ট করে দিবেন। আমি বরিশাল বিভাগে রয়েছি এবং বরিশাল সিটির ওয়ার্ড নাম্বার আমার 7, আমি সিলেক্ট করে সেভ করে নিচ্ছি। প্রথম কাজ আমার শেষ। এরপর আমাদের সেন্ট্রাল কিছু ফোন নাম্বার রয়েছে, যেমন ফায়ার সার্ভিস, এটা হচ্ছে সেন্ট্রাল বাংলাদেশের পুলিশ কন্ট্রোল রুম, সরকারি তথ্য সেবা, নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ, এগুলো আমাদের সেন্ট্রাল নাম্বার। এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কল করতে পারবেন। এছাড়া যদি চাচ্ছেন যে আপনার লোকাল নাম্বারগুলো আপনি অ্যাড করবেন, সেক্ষেত্রে আপনার বরিশাল বিভাগ, দেখুন আমি উপরে যেভাবে সিলেক্ট করছি নিচেও ঠিক সেভাবেই শো করছে, বরিশাল বিভাগ, বরিশাল সিটি, ওয়ার্ড 7। আপনি চাচ্ছেন 7 নম্বর ওয়ার্ডেরই নিকটবর্তী যে পুলিশ ফাঁড়ি রয়েছে বা পুলিশ স্টেশন রয়েছে, হাসপাতাল, ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স, গ্যাস, পানি, সিটি কর্পোরেশন, বিদ্যুৎ, ওয়াইফাই, ফার্মেসি। আপনি চাইলে আপনি একটি ক্লিনিকের নাম এখানে অ্যাড করে দিলেন। আমি একটা ডেমো দিয়ে দিচ্ছি এবং এখানে আমি একটি ডেমো নাম্বার অ্যাড করে দিচ্ছি। তারপর আপনি এখানে সেভ করে রাখবেন। সেভ করার পরে আপনি চাইলে এখান থেকে ডিলেট এবং চাইলে আপনি এডিট নাম্বার এডিট করতে পারবেন। এবং আপনি যদি এখানে ফোনের বাটনে প্রেস করেন, সেখানে আপনার এই নাম্বারটি ডায়ালারে নিয়ে চলে আসবে, আপনি এখান থেকে কল করতে পারবেন সরাসরি। এছাড়া আপনি যদি আপনার বাসায় কাজ করার জন্য আপনার পেইন্টার, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান এই সকল সার্ভিস প্রোভাইডারদের ফোন নাম্বার আপনি যদি চান, আমাদের অ্যাপের ভিতরে আপনি চাইলে অ্যাড করে রাখতে পারবেন। এটা হচ্ছে লোকাল সার্ভিসে আপনি অ্যাড করবেন। ইলেকট্রিশিয়ান, সেক্ষেত্রে আপনার প্লাম্বার, মেকানিক্স, কার্পেন্টার, রাজমিস্ত্রি, পেইন্টার, এখানে বেশ কিছু সার্ভিস প্রোভাইডারদের ক্যাটাগরি রয়েছে। আপনি এখান থেকে আমি পেইন্টার সিলেক্ট করে দিচ্ছি, পেইন্টার এবং নাম আমি একটি ডেমো নাম দিয়ে দিচ্ছি, ফোন নাম্বার আমি অ্যাড করে দিচ্ছি। আপনি এখান থেকে টিক মার্কে এখন দেখুন সেভ হয়ে গেছে। সেম আপনি যদি এখানে ফোন আইকনে প্রেস করেন, এই নাম্বারটি ডায়ালারে চলে যাবে। তো আমি মনে করি আমাদের অ্যাপের সবথেকে গুরুত্বপূর্ণ অপশনটি হচ্ছে এটি। বিশেষ ক্ষেত্রে যে সকল এমার্জেন্সি টাইমে এই নাম্বারগুলো খুঁজে বের করা খুব ডিফিকাল্ট হয়ে দাঁড়ায়, সেক্ষেত্রে আমাদের অ্যাপের ভিতরে যদি আপনি নাম্বারগুলো অ্যাড করে রাখেন, আপনি ইজিলি এমার্জেন্সি টাইমে এই নাম্বারগুলো ব্যবহার করতে পারবেন বা কল করতে পারবেন। এছাড়া আপনি যেহেতু একজন বাড়িওয়ালা, আপনার বাড়ির সার্ভিসিংয়ের জন্য বা বিভিন্ন সময় বিভিন্ন কাজের জন্য বিভিন্ন সার্ভিস প্রোভাইডারের প্রয়োজন হয়, সকলের নাম্বার আপনার পার্সোনাল ফোন বুকের ভিতরে না রেখে আপনি চাইলে অ্যাপের ভিতরে রেখে দিলে আপনার নাম, ফোন নাম্বার সহ আপনি এবং সে কি সার্ভিস দেয় তাও আপনি অ্যাড করে রাখলে আপনি চাইলে যে কোনো সময় আপনার এই সার্ভিস প্রোভাইডারকে ফোন করে আপনি আপনার বাসার জন্য যে কোনো সার্ভিস নিতে পারবেন। তো আশা করি আমাদের এই অপশনটি বুঝতে পেরেছে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।